ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। শ্রীকৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ হচ্ছে। আজকে আমরা একাশিতম শ্লোক থেকে পাঠ শুরু করব। আজ দশম পর্ব। আগের দিন আমরা পড়েছিলাম আশিতম শ্লোকে, কৃষ্ণের স্বরূপ হয় সর্ববিধ বিলাস, প্রাভব বৈভব রূপে দ্বিবিধ প্রকাশ। অংশ সপ্তাবেশ রূপে দ্বিবিধ অবতার, বাল্য পৌগণ্ড ধর্ম দ্বৈত প্রকার। কিশোর স্বরূপ কৃষ্ণ স্বয়ং অবতারী, ক্রীড়া করে এই ছয় রূপে বিশ্ব হরি। এখানে এই যে ছয় রূপের কথা বলা হলো, প্রাভব আর বিভব, এই দুটি আমরা আগের দিন আলোচনা করেছি। আজকে অংশের কথা বলা হচ্ছে। লঘু ভাগবত অমৃতে অংশই হল সাংশ, যিনি বিলাস সদৃশ অর্থাৎ স্বয়ং রূপের সঙ্গে অভিন্ন হয়ে বিলাস অপেক্ষা অল্প শক্তি প্রকাশ করেন তাকে সাংস বলে। যেমন নিজ নিজ ধামে সংকর্ষণাদি যে পুরুষ অবতার এবং মৎস্যাদি লীলা অবতারগণ, এরা হলেন সাংস বা অংশ। শক্তাবেশ, শক্তাবেশ লঘু ভাগবত অমৃতে যাকে আবেশ বলা হয়েছে, জ্ঞান শক্তি আদি বিভাজন রূপে ভগবান যে সকল মহত্তম ব্যক্তির হৃদয়ে আবিষ্ট হয়ে থাকেন তাদের আবেশ বলে। যেমন তিনি বৈকুণ্ঠে নারদ, শেষ এবং সনকাদি, এরা হচ্ছেন আবেশ অবতার। কৃষ্ণ কৃষ্ণকে নিয়ে আসার সময় অক্রূর যখন যমুনা জলে ডুব দিয়েছিলেন তখন তিনি বৈকুণ্ঠ দর্শন করেন। তখন তিনি এই নারদ, শেষ এবং সনকাদিকে দর্শন করেছিলেন। বা এরপরে এই বাল্যের কথা বলা হয়েছে। বাল্য বয়স হচ্ছে শ্রীকৃষ্ণের পঞ্চম বর্ষ পর্যন্ত বাল্যকাল। পৌগণ্ড পঞ্চম বর্ষ থেকে দশম বর্ষ পর্যন্ত পৌগণ্ডকাল। বাল্য ও পৌগণ্ড নিত্য কিশোর শ্রীকৃষ্ণের স্বরূপের অনুকূল অবস্থা নয়, তথাপি লীলার অনুরোধে তাকে বাল্য ও পৌগণ্ডকে অঙ্গীকার করতে হয়েছে।
মানুষের দেহের ধর্ম অনেক প্রকার, বাল্য, পৌগণ্ড, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব, বার্ধক্য, রুগ্নত্ব ইত্যাদি। কিন্তু শ্রীকৃষ্ণের দেহের ধর্ম মাত্র দুটি, বাল্য ও পৌগণ্ড। তাই বাল্য ও পৌগণ্ড হল শ্রীকৃষ্ণ বিগ্রহের ধর্ম, অর্থাৎ শ্রীকৃষ্ণের দেহের ধর্ম। আর শ্রীকৃষ্ণ বিগ্রহ হলেন ধর্মী, অর্থাৎ শ্রীকৃষ্ণের যে কৈশোর অবস্থা সেটি হচ্ছে ধর্মী। কারণ প্রকট লীলায় শ্রীকৃষ্ণ বিগ্রহে বা শরীরে কেবল বাল্য পৌগণ্ডেই যেমন আবির্ভাব হয়, তেমনি তিরোহিত হয়। এই জন্য বাল্য পৌগণ্ড শ্রীকৃষ্ণের বিগ্রহের ধর্ম, আর নিত্য কিশোর শ্রীকৃষ্ণের ধর্মী। প্রৌঢ়ত্ব, বার্ধক্য বা রুগ্নত্ব আদি সচ্চিদানন্দ শ্রীকৃষ্ণ বিগ্রহকে আশ্রয় করতে পারে না বলে তারা ধর্মও নয়, ধর্মীও নয়। কিশোর বয়সটি হচ্ছে তার এগারো বছর বয়স থেকে পনেরো বছর পর্যন্ত কিশোর কৈশোরকাল। এই কিশোর স্বরূপ হচ্ছে শ্রীকৃষ্ণের স্বয়ংরূপ। এই স্বয়ংরূপেই তিনি অবতারী এবং স্বয়ং ভগবান। আর লীলা অনুরোধে অন্য ছয় রূপে তিনি বিলাস বা বিহার করেন। এই কিশোর রূপেই তিনি, তিনি কিন্তু রাসলীলা করেছিলেন। এরপর বলা হয়েছে, কিশোর স্বরূপ কৃষ্ণ স্বয়ং অবতারী, ক্রীড়া করে এই ছয় রূপে বিশ্ব ভরি। এই ছয় রূপে হয় অনন্ত বিভেদ, অনন্ত রূপে এক রূপ নাহি কিছু ভেদ। এই ছয় রূপে অনন্ত বিভেদ, অনন্ত রূপে আবার এক রূপ, সেটি কীরকম? এই ছয় রূপে লীলা অনুরোধে শ্রীকৃষ্ণ প্রাভবাদী ছয় রূপে বিহার করেন, অর্থাৎ প্রাভব, বৈভব, সাংস, শক্তাবেশ, বাল্য ও পৌগণ্ড রূপ। আর অনন্ত রূপ বলতে মৎস্য কুর্মাদি যে অনন্ত অবতার স্বরূপ রূপে। এক রূপ বলতে এখানে এই যে মৎস্য কুর্মাদি অনন্ত স্বরূপ পৃথক পৃথক মূর্তিতে অনন্ত লীলা করলেও তারা প্রত্যেকেই সেই একই শ্রীকৃষ্ণের আবির্ভাব। সেই জন্য মূল যে শ্রীকৃষ্ণ স্বরূপ থেকে তারা কিন্তু পৃথক নন। তাদের অনন্ত রূপের ক্রীড়া আসলে এক কৃষ্ণের ক্রীড়া। শ্রীকৃষ্ণ অদ্বয় জ্ঞান তত্ত্ব, অর্থাৎ তিনিই একমাত্র বস্তু, কিন্তু এক হয়েও নিজের অচিন্ত শক্তির প্রভাবে সেই একত্বকে ত্যাগ না করেই তিনি বহুরূপে আত্মপ্রকাশ করেন। এই পয়ার পর্যন্ত, এই তিরাশিতম পয়ার পর্যন্ত শ্রীকৃষ্ণের স্বরূপের পরিচয় দেওয়া হয়েছে। এবার তার শক্তির কথা বলা হবে। চিৎশক্তি স্বরূপ শক্তি অন্তরঙ্গা নাম, তাহার বৈভব অনন্ত বৈকুণ্ঠাদিধাম।
চিৎশক্তি, স্বরূপ শক্তি আর অনন্ত শক্তি আর অন্তরঙ্গা শক্তি। এই স্বরূপ শক্তি হচ্ছে অন্তরঙ্গা শক্তি। ভগবানের যে তিনটি শক্তির কথা আমরা আগে আলোচনা করেছি, চিৎ শক্তি, মায়া শক্তি ও জীব শক্তি। কৃষ্ণের অনন্ত শক্তি, তাতে তিনটি প্রধান, চিৎ শক্তি, মায়া শক্তি আর জীব শক্তি নাম। এই চিৎ শক্তিকেও স্বরূপ শক্তি বলা হয়েছে। চিৎ শক্তি, স্বরূপ শক্তি, অন্তরঙ্গা নাম আমাদের পয়ারে বলা হয়েছে। এই অন্তরঙ্গা শক্তি একে বলা হয়। চিৎ শব্দের অর্থ চেতন, সুতরাং চিৎ শক্তি হল চেতনাময়ী বা চৈতন্যময়ী শক্তি। এটি অচেতন জড়শক্তি নয়। এই চিৎ শক্তির সাহায্যেই ভগবত স্বরূপ বা ভগবান নিজের অন্তরঙ্গ লীলা নির্বাহ করেন বলে একে স্বরূপ শক্তিও বলা হয়। আবার এই শক্তি ভগবত স্বরূপের মধ্যে থেকে স্বরূপ আনন্দ অনুভব করিয়ে ভগবানকে চমৎকৃত করে এবং ভক্তচিত্তে প্রকটিত হয়ে ভগবত প্রীতিরূপে পরমাস্বাদ্য হয়ে স্বরূপ শক্তির আনন্দরূপে বিরাজ করে। এই কারণেই চিৎশক্তিকে অন্তরঙ্গা শক্তি বলা হয়। এখানে যে বলা হয়েছে তাহার বৈভব অনন্ত, এই চিৎশক্তির বৈভব বা বিভূতি অনন্ত, অর্থাৎ চিৎশক্তির মাহাত্ম্য অপরিসীম। এটি কৃষ্ণের স্বরূপ শক্তি। কৃষ্ণের স্বরূপ আবার সচ্চিদানন্দময়, অর্থাৎ সৎস্বরূপ বা সত্তাস্বরূপ, চিৎস্বরূপ বা জ্ঞানস্বরূপ এবং আনন্দস্বরূপ। এই স্বরূপ শক্তির এই তিনটে বিভেদ সৎ অংশে সন্ধিনী, চিৎ অংশে সংবিত এবং আনন্দ অংশে হ্লাদিনী শক্তি। সন্ধিনী শক্তির দ্বারা তিনি ভগবান তার নিজের সত্তা রক্ষা করেন। সংবিত শক্তি দ্বারা ভগবান নিজে জানেন এবং অপরকেও জানান। আর হ্লাদিনী শক্তির দ্বারা ভগবান নিজে যেমন আনন্দ অনুভব করেন, তেমনি ভক্তদেরও আনন্দ অনুভব করান। এই তিন বিভেদের মধ্যে হ্লাদিনী গুণে সর্বশ্রেষ্ঠা। এই হ্লাদিনী শক্তির একটি পরিণতির নাম হচ্ছে প্রেম, আর প্রেমের চরম পরিণতি হচ্ছে মহাভাব। শ্রী রাধা এই মহাভাব স্বরূপা। অন্যান্য ব্রজগোপীগণ ও বিভিন্ন ভগবত স্বরূপের কান্তাগণও হ্লাদিনী স্বরূপা। আবার কৃষ্ণের যে ভগবত্তা জ্ঞান বা সংবিতের সার অংশ, সন্ধিনী শক্তির সার অংশের নাম শুদ্ধ সত্য। সমস্ত ভগবত ধাম, শ্রীমন্দির, শয্যা, আসনাদি সমস্তই সেই শুদ্ধ সত্য। এইভাবে বৈকুণ্ঠাদি সমস্ত ভগবদ্ধাম, সকল ভক্তবৃন্দ, লীলা উপকরণাদি তার চিৎ শক্তির বিভূতি।
পরবর্তী পরে বলছেন, মায়া শক্তি বহিরঙ্গা জগত কারণ, তাহার বৈভব অনন্ত ব্রহ্মাণ্ডের গণ। মায়া শক্তিকে কেন বহিরঙ্গা বলা হচ্ছে? মায়া হচ্ছে জড়শক্তি, ভগবান থেকে সর্বদা দূরেই অবস্থান করেন, এই জন্য একে বহিরঙ্গা শক্তি বলে। ভগবত স্বরূপের যে নিত্য লীলাস্থল, তার বাইরে এই জড় মায়াশক্তির অবস্থান। আলো ও অন্ধকার যেমন একই স্থানে থাকতে পারে না, তেমনি ভগবান এবং মায়াও একই স্থানে থাকতে পারে না। কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। অর্থাৎ মায়ার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের কোনো রকম সংযোগ নেই। মায়ার দুটি বৃত্তি, একটি হচ্ছে গুণমায়া আর একটি জীবমায়া। সত্য রজতম এই যে ত্রিগুণাত্মক প্রকৃতি, সেটিকে বলা হয় গুণমায়া। আর মায়ার যে বৃত্তি বহির্মুখ জীব স্বরূপকে আবৃত করে মায়িক বস্তুতে আসক্তি জন্মায়, তাকে জীবমায়া বলে। জীবমায়ার আবার দুটি প্রকার শক্তি, একটি হচ্ছে আবরণাত্মক আবরণাত্মিকা শক্তি, আর এটি হচ্ছে বিক্ষেপাত্মিকা শক্তি। যে শক্তির দ্বারা জীব জীবমায়া বহির্মুখ জীবের স্বরূপকে ঢেকে রাখে, যেন আবরণ করে রাখে, তাকেই বলা হয় আবরণাত্মিকা শক্তি। আর যে শক্তি দ্বারা জীবমায়া এই মায়িক বস্তুতে বহির্মুখ জীবের আসক্তি জন্মায়, তাকে বলে বিক্ষেপাত্মিকা শক্তি। ভগবানের শক্তিতে এই মায়া থেকে অনন্ত কোটি প্রাকৃত ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। তাই অনন্ত কোটি যে ব্রহ্মাণ্ড, সেটা মায়ারই বৈভব। অর্থাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বহিরঙ্গা মায়া শক্তির বৈভব বা শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের আশ্রিত। তাহার এরপরে বলা হয়েছে পরবর্তী শ্লোকে, জীব শক্তি তটস্থাক্য নাহি যার অন্ত, মুখ্য তিন শক্তি তার বিভেদ অনন্ত। এই যে জীব শক্তি, অনন্ত কোটি জীব ভগবানের যে শক্তির বৈভব, তাই হলো জীব শক্তি। জীব ঈশ্বরের শক্তি স্থানীয়, সুতরাং জীব শক্তি চেতনাময়ী। তাই জীব শক্তি বহিরঙ্গা জড় মায়াশক্তি নয়, এমনকি মায়াশক্তির অন্তর্ভুক্তও নয়। কিন্তু জীবশক্তি ভগবানের স্বরূপ শক্তি নয়, স্বরূপ শক্তির অন্তর্ভুক্তও নয়। যেমন সূর্যরশ্মি সূর্যের ভিতরে থাকে না, তেমনি জীবশক্তি ভগবানের স্বরূপের মধ্যে থাকে না। এইভাবে বহিরঙ্গা মায়াশক্তির মধ্যে এবং অন্তরঙ্গা চিৎ শক্তির মধ্যে থাকে না বলে জীবশক্তিকে কি বলা হয় না তটস্থা শক্তি। তট শব্দের অর্থ নদী বা যে সমুদ্রের জল সংলগ্ন যে অংশটি, সেটাকে তট বলা হয়। এই তট যেমন নদী বা সমুদ্রের অন্তর্ভুক্ত নয়, এমনকি তটের নিকটবর্তী যে তীরভূমি তারও অন্তর্ভুক্ত নয়, তেমনি জীবশক্তিও অন্তরঙ্গা চিৎশক্তি নয় কিংবা যে বহিরঙ্গা মায়াশক্তির অন্তর্ভুক্ত নয়। তাই জীবশক্তিকে বলা হয় তটস্থা শক্তি।
তটস্থাক্য যে বলা হয়েছে, জীবশক্তির তটস্থাক্য, সেটি এই তটস্থ আখ্যা বা নাম যার জীবশক্তির অপর নাম তটস্থা শক্তি। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি জীব এই তটস্থা জীবশক্তিরই অংশ। প্রাকৃত ব্রহ্মাণ্ড ব্যতীত অপ্রাকৃত ভগবত ধামের সাধন সিদ্ধ ও নিত্যসিদ্ধ জীবগণ সকলেই এই ভগবানের তটস্থা শক্তির বৈভব। তারা ভগবানের স্বরূপ শক্তির সঙ্গে তাদাত্ম্যপ্রাপ্ত হয়েছেন মাত্র। জীবশক্তি বা তটস্থা শক্তি ভগবান শ্রীকৃষ্ণের আশ্রিত বলে শ্রীকৃষ্ণ তাদের আশ্রয়। মুখ্য তিন শক্তি তার বিভেদ অনন্ত, এমত স্বরূপগণ আর তিন শক্তি। সবার আশ্রয় কৃষ্ণ, কৃষ্ণের সব স্থিতি, যদ্যপি ব্রহ্মাণ্ডগণের পুরুষ আশ্রয়। সেই পুরুষ আদি সবার কৃষ্ণ মূল আশ্রয়, স্বয়ং ভগবান কৃষ্ণ কৃষ্ণ সর্বাশ্রয়। এখানে যে মুখ্য তিন শক্তির কথা বলা হলো সেটি আমরা আলোচনা করেছি: অন্তরঙ্গা স্বরূপ শক্তি, বহিরঙ্গা মায়াশক্তি এবং তটস্থা জীবশক্তি। এই তিনটেই শ্রীকৃষ্ণের প্রধান শক্তি। আর ব্রহ্মাণ্ড ব্রহ্মাণ্ডস্থ জীবসমূহের আশ্রয় হলেন পুরুষ, অর্থাৎ কারণানবশাহী পুরুষ, গর্ভোৎসাহী পুরুষ ও ক্ষীরোৎসাহী পুরুষ। শ্রীকৃষ্ণ এই তিন যে পুরুষের কথা বলা হলো সেই পুরুষাদিরও আশ্রয়। সুতরাং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের আশ্রয়ের আশ্রয় বলেই শ্রীকৃষ্ণ হলেন মূল আশ্রয়। অতএব শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, তিনি সর্বাশ্রয় ও পরমেশ্বর। স্বয়ং ভগবান কৃষ্ণ কৃষ্ণ সর্বাশ্রয়, পরমেশ্বর কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়। ভগবান কৃষ্ণ সবকিছুর আশ্রয় এবং সেই তাকেই পরমেশ্বর বলা হয় সর্বশাস্ত্রে, সে কথাই কিন্তু বলা হয়েছে। ব্রহ্মসংহিতায়াং এ কথাটি সুন্দর করে বলা হয়েছে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। এখানে ঈশ্বরকে বলা হয়েছে পরম কৃষ্ণ, পরম ঈশ্বর, কৃষ্ণ স্বয়ং পরম ঈশ্বর, ঈশ্বরগণেরও ঈশ্বর বা প্রভু বলে তিনি পরম ঈশ্বর। তিনি গীতাতে বলা হয়েছে যে কর্তুম কর্তুম অন্যথা কর্তুম অসমর্থ, অর্থাৎ তিনি ইচ্ছা করলে করতে পারেন, নাও করতে পারেন, অথবা অন্য কিছুও করতে পারেন। তিনি হচ্ছেন ঈশ্বর। তার দেহ প্রাকৃত দেহ নয়, নিত্য ও চিদানন্দ ঘন দেহ। তাই শ্রীকৃষ্ণের জীবের মতো দেহ দেহি ভেদ নেই। তিনি যে কোনো ইন্দ্রিয়ের দ্বারা যে কোনো কাজ করতে পারেন। এটা কেবল শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তির দ্বারাই সম্ভব।
ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, তাকে বলা হয়েছে সর্বকারণ কারণম। এই যে তিন পুরুষের কথা বলা হলো, সেই তিন পুরুষাদি থেকে ব্রহ্মাণ্ডের উদ্ভব বলেই পুরুষাদি জগতের কারণ। শ্রীকৃষ্ণ সেই পুরুষাদিরও কারণ বলে তিনি সর্বকারণ কারণ। গোবিন্দ বলা হয়েছে তাকে। গো শব্দের অর্থ, একটি অর্থ গরু, আর একটি শব্দের অর্থ পৃথিবী, এবং বিন ধাতুর অর্থ পালন করা, অর্থাৎ গো পালন করেন যিনি তিনি গোবিন্দ। আবার ব্রজলীলায় শ্রীকৃষ্ণ গোচারণ করেছেন বলে তাকে গোবিন্দ বলা হয়। আবার গো অর্থ আরেকটি অর্থ ইন্দ্রিয়, শ্রীকৃষ্ণ ইন্দ্রিয় সমূহের অধিষ্ঠাতা বলেও তিনি গোবিন্দ বা ঋষিকেশ, অর্থাৎ তিনি যেমন ইন্দ্রিয় পালন করছেন তিনি গরুদের পালন করেছেন, দুই অর্থেই তিনি গোবিন্দ। এসব সিদ্ধান্ত তুমি জানো ভালো মতে, তবু পূর্বপক্ষ করো আমা চালাইতে। সেই কৃষ্ণ অবতারী ব্রজেন্দ্র কুমার, আপনে চৈতন্য রূপে কইল অবতার। কবিরাজ গোস্বামী যেন সেই প্রতিপক্ষ যে বিরুদ্ধবাদী যুক্তি দিচ্ছেন তার তাকে লক্ষ্য করে বলছেন, সব জেনে বুঝেও তুমি আমাকে পরীক্ষা করার জন্য এই যে পূর্বপক্ষ উত্থাপন বা তর্ক করেছ। আর এই যে চৈতন্যদেব তিনি বলছেন শ্রীকৃষ্ণ অবতারী তিনি ব্রজেন্দ্র কুমার, তিনি শ্রী চৈতন্য রূপে করলেন অবতার। অতএব চৈতন্য গোসাই পরতত্ত্ব সীমা, তারে ক্ষীরোৎসাহী কই কি তার মহিমা। সেও তো ভক্তের বাক্য নহে ব্যভিচারী, সকল সম্ভবে কৃষ্ণ যাতে অবতারী। অবতারীর দেহে সব অবতারের স্থিতি, কেহ কোনো মতে কহে যেমন যার মতি। কৃষ্ণকে কহে কেহ নরনারায়ণ, কেহ কহে কৃষ্ণ হয় সাক্ষাৎ বামন। কেহ কহে কৃষ্ণ ক্ষীরোৎসাহী অবতার, অসম্ভব নয় সত্য বচন সবার। কেহ কহে পরব্যোম নারায়ণ করি, সকল সম্ভবে কৃষ্ণ যাতে অবতারী। শ্রী চৈতন্যদেব এই পরতত্ত্বের সীমা, স্বয়ং শ্রীকৃষ্ণই শ্রী চৈতন্য রূপে অবতরণ করেছিলেন। ভক্তরা তার মহিমা বিভিন্নভাবে কীর্তন করেন। কেউ তাকে বলেন ক্ষীরোৎসাহী, তিনি সেটি সেটিও সত্য। কেউ তাকে বলেন নারায়ণ, নরনারায়ণ, সেটিও সত্য। কেউ তাকে বলেন বামন, সাক্ষাৎ বামন, সেটিও যেমন সত্য, তেমনি কেউ তাকে পরব্যোমে অধিষ্ঠিত নারায়ণ বলেন। সব কিছুই সত্য। সকল সম্ভবে কৃষ্ণ যাতে অবতারী। স্বয়ং ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণই শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ বলে শ্রী চৈতন্য এই পরতত্ত্বের পরাকাষ্ঠা, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ তত্ত্ব। অনেকে মনে করেন ক্ষীরোৎসাহী নারায়ণী শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হয়েছেন।
কিন্তু এটি সঠিক সিদ্ধান্ত নয়, কারণ ক্ষীরোদশায়ী হলেন শ্রীকৃষ্ণের অংশ অংশ অংশ। অংশ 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 বলা হয়েছে কেন? কারণ শ্রীকৃষ্ণের সংকর্ষণ রূপ থেকে কারণার্ণবশায়ী পুরুষ হয়েছেন, সে কারণার্ণবশায়ী থেকে গর্ভোৎসাহী পুরুষ হয়েছেন, গর্ভোৎসাহী থেকে ক্ষীরোৎসাহী পুরুষ হয়েছেন। তাই অংশ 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 বলা হয়েছে ক্ষীরোৎসাহী সেই শ্রীবিষ্ণুকে। তবে ভক্তদের এই ধারণা একেবারে মিথ্যা নয়, কারণ শ্রীচৈতন্য স্বয়ং ভগবান, তিনি স্বয়ং অবতারী। তার অবতারকালে অন্য সকল অবতার তার সঙ্গে এসে মিলিত হন। পূর্ণ ভগবান অবতরে যেই কালে, আর সব অবতার তাতে আসি মিলে। নারায়ণ চতুর্ভুজ মৎস্যাদি অবতার, যুগ মন্বন্তর অবতার যত আছে আর, সবে আসি কৃষ্ণ অঙ্গে হয় অবতীর্ণ। বলছেন তিনি যে পূর্ণ অবতারী, তাই সকল অবতার এসে তার সঙ্গে মিলিত হন। নারায়ণ চতুর্ভুজ যে চতুর্ভুজ ভগবানের সেই, এবং মৎস্যাদি যে অবতার, সব অবতার, যুগ অবতার, মন্বন্তর অবতার, সমস্ত অবতার এসে সেই পূর্ণ অবতারই ভগবান শ্রী চৈতন্যে মিশেছেন। সুতরাং শ্রী চৈতন্য অবতারই স্বয়ং ভগবান বলেই অন্যান্য সকল ভগবত স্বরূপ তার মধ্যে বর্তমান। এই তিন পয়ারে ভক্তগণ নিজ নিজ অনুভব অনুসারে শ্রীকৃষ্ণের বা শ্রী চৈতন্যের পরিচয় দিয়েছেন। তাদের সকল কথাই সত্য, কারণ শ্রীকৃষ্ণ স্বয়ং অবতারী। চৈতন্য প্রভুর মহিমা কহিবার তরে, কৃষ্ণের মহিমা কহি করিয়া বিস্তারে। এই যে শ্রী চৈতন্যের মহিমা বলার জন্যই শ্রীকৃষ্ণের মহিমা তিনি বিস্তারিত বললেন, কারণ শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান অবতারী, অদ্বয় জ্ঞানতত্ত্ব, এটি হচ্ছে সিদ্ধান্ত বা তত্ত্বজ্ঞান। শ্রীকৃষ্ণই সেই সেই শ্রী চৈতন্য রূপে অবতীর্ণ হয়েছেন। সুতরাং শ্রীকৃষ্ণ তত্ত্ব ও শ্রী চৈতন্য তত্ত্ব একই। শ্রীকৃষ্ণের তত্ত্ব মহিমা জানলেই শ্রী চৈতন্যের তত্ত্ব মহিমা জানা হলো। তাই শ্রী চৈতন্যের মহিমা প্রকাশের জন্য শ্রীকৃষ্ণের মহিমার কথা বলা হয়েছে। চৈতন্য গোসাইর এই তত্ত্ব নিরূপণ, স্বয়ং ভগবান কৃষ্ণ ব্রজেন্দ্র নন্দন। শ্রীরূপ রঘুনাথ পদে যারাস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। অতএব শ্রী চৈতন্য গোসাই হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই। তিনি চৈতন্য রূপে শ্রী চৈতন্য রূপে নদিয়ায় অবতীর্ণ হয়েছিলেন। এবার এই দ্বিতীয় অধ্যায় শেষ করার সময় শ্রীকৃষ্ণদাস কবিরাজ যথারীতি তার যার কাছ থেকে তিনি এই ঋণী, এই চৈতন্য লীলা শোনার জন্য সেই তাদের পদে তিনি প্রণাম জানিয়েছেন, শ্রী রূপ গোস্বামী এবং শ্রী রঘুনাথ দাস গোস্বামী। এরা দুজনেই সাক্ষাৎ শ্রীকৃষ্ণ সঙ্গে শ্রী চৈতন্যের থেকে কাছে দেখেছেন, তাদের লীলা চাক্ষুষ করেছেন এবং সেই চাক্ষুষ লীলাই তারা বর্ণনা করেছেন শ্রী কৃষ্ণদাস কবিরাজকে। রঘুনাথ বিশেষ করে শ্রী চৈতন্যের বন্ধু যে স্বরূপ দামোদর, তার কাছে শিক্ষা পেয়েছেন স্বয়ং শ্রী চৈতন্যের নির্দেশে এবং স্বরূপ দামোদরের কাছ থেকে তিনি যা শুনেছেন তা সমস্তই বিবৃত করেছেন এই কৃষ্ণদাস কবি কবিরাজ মহাশয়কে, এবং তিনি তাই সেই তার উপর ভিত্তি করে কিন্তু এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ রচনা করেছেন। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে আদি লীলায়াং বস্তু নির্দেশ মঙ্গলাচরণে শ্রীকৃষ্ণ চৈতন্য তত্ত্ব নিরূপণং নাম দ্বিতীয় পরিচ্ছেদ। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যায়র্পণমস্তু। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।